সত্যি বলতে বরবাদের ঝড় এখনও অবধি কিন্তু শেষ হয়নি, তার মধ্যে কোথাও গিয়ে সোশ্যাল মিডিয়াতে তাণ্ডবের ঝড় উঠেছে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি প্রচণ্ড কিন্তু ইন্টারেস্টিং বিষয়। তো তার আগে সবাইকে রিকোয়েস্ট করব, আমাদের একটা কিন্তু ফেসবুক পেজ রয়েছে যার নামও কিন্তু দীপ এক্সক্লুসিভ। তোমরা অবশ্যই ফেসবুক পেজটাকে একটুখানি সাপোর্ট করো, দীপ এক্সক্লুসিভ লিখে সার্চ করলে কিন্তু তোমরা পেয়ে যাবে, একটুখানি সাপোর্ট করে দিও। ওইখানেও আমরা কিন্তু তাণ্ডব সংক্রান্ত প্রচুর আপডেট শেয়ার করছি। তো আজকের ভিডিওটার টপিক প্রচণ্ড কিন্তু ইন্টারেস্টিং। ভিডিওটা হচ্ছে, বিষয়টা হচ্ছে গিয়ে তাণ্ডব সিনেমাতে কিন্তু জয়া আহসান থাকছে, এটা কিন্তু মোটামুটি কনফার্ম আপডেট আমরা কিন্তু ধরতে পারি। তো তার যে ক্যারেক্টারটা কিন্তু বেসিক্যালি হচ্ছে একজন জার্নালিস্ট, অর্থাৎ সাংবাদিকের তিনি একটা কিন্তু চরিত্র প্লে করছেন। বাট শাকিব খানের সঙ্গে তার চরিত্রের কী সম্পর্ক রয়েছে, সেই ইকুয়েশনটা কি, সেই সম্বন্ধে কিন্তু এখন অবধি সেইভাবে কিন্তু কনফার্মড আপডেট নেই। বিভিন্ন ফেসবুক পেজ থেকে বিভিন্ন ফ্যান থিওরি কিন্তু শেয়ার করা হচ্ছে। সেই একটা ফ্যান থিওরি আমার বেশ কিন্তু ইন্টারেস্টিং লাগলো, সেটাকেই কিন্তু বেসিক্যালি আমি কিন্তু এই ভিডিওর মধ্যে শেয়ার করতে আসি। বাট আমি স্টিল বলবো এটা কিন্তু এখন অবধি কনফার্ম কোনো আপডেট কিন্তু নয়। যতক্ষণ না অবধি টিজার ট্রেলার আসছে আমরা কিন্তু ততক্ষণ এটাকে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আমরা কিন্তু বলবো না। তো বিষয়টা হচ্ছে এখানে যেটুকু আমরা বিভিন্ন পেজ থেকে ফ্যান থিওরি পাচ্ছি সেই অনুযায়ী কোথাও গিয়ে মনে হচ্ছে যে এখানে শাকিব খানের যে বোনের ক্যারেক্টার, শাকিব খানের যে বোনের চরিত্র, সেই চরিত্রে কিন্তু প্লে করতে পারে কোথাও গিয়ে জয়া আহসান। এবং একটা টিভি চ্যানেলে বা কোথাও হয়তো সন্ত্রাসবাদীরা অ্যাটাক করবে এবং সেখানে মেবি হতে পারে, এটা আমার সম্পূর্ণ প্রেডিকশনস মিলতে পারে, নাও কিন্তু মিলতে পারে, যে সেখানে হয়তো জয়া আহসানের সঙ্গে এমন কিছু হবে যার বদলা নিতে কিন্তু আসতে পারে তাণ্ডব, যার বদলা নিতে কিন্তু শাকিব খান তাণ্ডব হয়ে কিন্তু আসবে এবং সেখান থেকেই হয়তো গল্পের একটা শুরুয়াত হবে। তো এটা আমার কোথাও গিয়ে মনে হচ্ছে। এবং প্রাথমিক অবস্থায় যেটা আমরা খবর পাচ্ছিলাম যে জয়া আহসান ফিমেল লিড হিসেবে কাজ করবে, বাট সেটা কিন্তু কোথাও গিয়ে ট্রু নয় বা সত্যি নয়। এখানে ফিমেল লিড হিসেবে কিন্তু কাজ করছে সাবিলা নূর, এটা মোটামুটি এখন আমরা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ধরতে পারি। শুটিং করতে কিন্তু তাকে কোথাও গিয়ে কিন্তু দেখা গেছে, তো সেই অর্থে আমি কিন্তু এই স্টেটমেন্টটা রাখছি। তো সেই জায়গা থেকে বিচার করলে আমার মনে হয় যে এটা যদি হয় তাহলে কিন্তু মন্দ হবে না, বেশ ভালো কিন্তু হবে এবং এটা একটা দুর্দান্ত ফ্যান থিওরি কিন্তু হয়েছে। দেখা যাক এটা মেলে কিনা, মিললে তো ভালোই হবে, না মিললে আরও ভালো হবে। এবং যদি না মেলে তাহলে এর থেকে আরও হয়তো ভালো কিছু ভেবেছেন রায়হান রাফি। এবং যখন ডিরেক্টরের নাম হচ্ছে রায়হান রাফি, আমরা কিন্তু তার থেকে বিরাট কিছু আশা করতেই পারি। তোমাদের ফিডব্যাক জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তাণ্ডব সংক্রান্ত আরও ভিডিওস আসছে। টাটা।